গরু কুরবানি আমাদের ভূখণ্ডের কালচারাল রেজিস্ট্যান্সের একটা চিহ্ন। এই জন্যে গরু কোরবানি নিয়ে সকল নাস্তিক সেকুলারদের চুলকানি। ওনারা কোরবানি আসলে পশুপ্রেমী হইয়া যায়, আর কচু খেতিরা বুঝতে পারেন না গরু কোরবানির মধ্যে কালচারাল রেজিস্ট্যান্সটা কোথায়। মূর্খ তো সেজন্য double drop out. Daily Star প্রথম আলোর সামনে গরু কোরবানির দুঃস্বপ্ন এখনো তারা ভুলতে পারে না। গরু কোরবানি কেন বাংলাদেশে জনপ্রিয়, এটা তত্ত্ব তালাশ না করলে আপনি এক শতাব্দী প্রাচীন রাজনৈতিক লড়াইকে বুঝতে পারবেন না। তাহলে পূর্ব বাংলার মুসলমানরা দুইটা কারণে পাকিস্তান আন্দোলন করেছে। কি কি? রাজনৈতিক আর সাংস্কৃতিক অধিকার। কাস্ট সিস্টেমের অধীনে যাইতে অনিচ্ছা, এটা রাজনৈতিক অধিকার। আর আরামে গরু খাওয়া সাংস্কৃতিক অধিকার। আরামে গরু খাওয়াটা এই জন্যই জরুরি। বাংলার মুসলমান এবং হিন্দুস্তানের মুসলমানরা জিন্নার মাধ্যমে পাকিস্তান অর্জন করলো। তার কিছুদিন পরে জিন্না মারা গেলেন দুঃখজনকভাবে, এবং এইটা পাকিস্তানের জন্য খুবই খারাপ হয়েছিল। জিন্না মারা যাওয়ার পরে পাকিস্তান প্রকৃতপক্ষে তার গতি হারায় ফেলে, তার লক্ষ্য হারায় ফেলে, তার ভিশন হারায় ফেলে। সে একটা ইসলামী রাষ্ট্র হয়ে ওঠার দিকে ঝুঁকতে থাকে। জিন্নার এজেন্ডা তেমন ছিল না। এমনকি তিনি যখন উর্দুকে রাষ্ট্রভাষা হিসেবে ঘোষণা করলেন, সেটাও আসলে মুঘল হিন্দুস্তানের উত্তরাধিকার হইতে চাওয়া। সেটা কি বাংলা বা সিন্ধি বা বেলুচ ভাষার বিরুদ্ধে কোনো ঘোষণা না, বরং উপনিবেশিক ইংরেজির পরিবর্তে মুঘল উর্দু দিয়ে একটা জাতীয় ঐক্যের সম্ভাবনা সৃষ্টি করতে চাওয়া। এটা নিয়ে আমি ভাষা আন্দোলন নিয়ে আর একটা এপিসোড করতেছি, আসবে, সেটাই দেখবেন এটা। সেই কারণে আগেই বলছি যে দেশের নাম পাকিস্তান হওয়ার বদলে হিন্দুস্তান হইলে জিন্না প্রকৃত স্বপ্নের সঙ্গে মানানসই হইত। হিন্দুস্তান না হইয়া পাকিস্তান হওয়ার মধ্যেই রাষ্ট্রের সাম্প্রদায়িক হয়ে ওঠার রাজনৈতিক দার্শনিক মূলের খোঁজ পাওয়া যাবে খুব সম্ভবত। শব্দটা পাকিস্তান হইলেও যোগেন মণ্ডলরা তারা মনে করছেন সে এটাই হিন্দুস্তান। যোগেন মণ্ডলের বিষয়টা জানেন তো? যোগেন মণ্ডল ছিল পূর্ববঙ্গের দলিত হিন্দুদের নেতা। তারাও পাকিস্তান আন্দোলন করছিল। পাকিস্তান আন্দোলন শুধু মুসলমানদের আন্দোলন ছিল না, এটা ছিল ভারতবর্ষের সংখ্যালঘু সম্প্রদায়ের আলাদা রাষ্ট্রের আন্দোলন। যোগেন মণ্ডল পাকিস্তানের মন্ত্রী হয়েছিলেন, কিন্তু জিন্নার মৃত্যুর পরে টিকতে পারেন নাই, পালায় ইন্ডিয়া চলে গেছিলেন। কিন্তু বাস্তবে পাকিস্তান হিন্দুস্তানের সংখ্যালঘুর রাষ্ট্র না হইয়া পাকিস্তান একান্তই মুসলমানদের রাষ্ট্র হয়ে উঠতে থাকায় পাকিস্তানে দাঙ্গা দেখতে হইল আমাদের। যোগেন মণ্ডলদের দেশ ছেড়ে চলে যেতে হলো। আমাদের অনেকের খারাপ লাগলেও ইতিহাসের দায় মেটাতে আমাদের মানতে হবে যে সেটা ছিল পাকিস্তান রাষ্ট্রের বড় বিশ্বাসঘাতকতা যোগেন মণ্ডলদের সাথে।